ঐতিহ্যবাহী সংগঠন বাজুসের উনষাটতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে সকল জুয়েলার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা। নারীরা এখন আর জুয়েলারি ব্যবসায় পিছিয়ে নেই, পুরুষের পাশাপাশি নারীরাও সমান তালে এগিয়ে যাচ্ছে এই ব্যবসায়। এটা সম্ভব হয়েছে শুধু আমাদের সুদক্ষ প্রেসিডেন্ট, মাননীয় প্রেসিডেন্ট sayem sobhan anvir সাহেবের যোগ্য নেতৃত্বের গুণে। আর আমি আরও বলতে চাই যে ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকের আগেই আমরা made in bangladesh লেখা বার দিয়ে সুন্দর সুন্দর গহনা তৈরি করে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করব এবং ছোট বড় বিভিন্ন ধরনের কারখানা তৈরি করে আমাদের যে সমস্ত কারিগররা বিভিন্ন দেশে চলে গেছে তাদেরকে ফিরিয়ে আনব এবং বাংলাদেশকে একটা বিশ্বে মডেল হিসাবে তৈরি করব।
সোনার অলংকার প্রাচীন নিদর্শন এই বাংলাদেশে।
নিরাপদ বিনিয়োগ গড়বে সম্পদ ভবিষ্যতের সঞ্চয়ে।
রূপে গুণে অনন্যা করেছে এই সোনা সুনাম বিশ্ব জুড়ে।
বেড়েছে কদর সাজসজ্জায় নারীর অহংকারে। সম্ভাবনার স্বর্ণ দুয়ার Bangladesh jewellers association.